মুন্সীগঞ্জের মীরকাদিমের ধবল গরু একসময় কুরবানির ঈদে পুরান ঢাকার রহমতগঞ্জের গনিমিয়ার হাটের সবচেয়ে বড় আকর্ষণ ছিল। কিন্তু কালের বিবর্তনে এখন এই গরুর চাহিদা এত বৃদ্ধি পেয়েছে যে হাটে তোলার আগেই খামার হতে বিক্রি হয়ে যাচ্ছে এই সমস্ত গরুগুলো। আগে শুধু পুরান ঢাকার চাহিদা থাকলেও এখন এই সমস্ত গরুর চাহিদা বেড়েছে সমগ্র দেশ জুড়ে। তাই দেশের বিভিন্ন প্রান্তের গরু ক্রেতারা এই সমস্ত গরুগুলো খামারে এসে কিনে নিয়ে যান। পুরান ঢাকার খানদানি লোকেরাও খামারে এসে অনেক দাম দিয়ে এই সমস্ত গরু কিনে নিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে মীরকাদিমের খামারগুলো হতে গরু বিক্রি শুরু হয়ে গেছে। ক্রেতারা গরু কিনে খামারেই রেখে যাচ্ছেন। ঈদের দু একদিন আগে এসে নিয়ে যাবেন বাড়িতে।
এই গরুটি দেখতে অনেক সুন্দর এবং এটার গোস্ত খাইতেও অনেক সুস্বাদু, ঠিক আছে। এই গরুটা বিভিন্ন জায়গা থেকে আমরা কিনে আনি, ঠিক আছে। আবার এই জায়গায় আমরা বিক্রি করার আশা করি, ঠিক আছে। এই জায়গায় বেশি অংশ গরু বিক্রি হয়ে যায়, আমাকে বাজারে যাওয়া লাগে না।
মুন্সিগঞ্জ সদর উপজেলার মীরকাদিমে এই গরুর খামারগুলোর পাশেই রয়েছে বিশাল বিশাল চাল কুড়ি ভুসি খোলের আড়ত। এই সমস্ত আড়ত মালিকরাই আড়তের পাশে গড়ে তুলেছেন গরুর খামার। নিজস্ব খামারে মীরকাদিমের ভুসি কুড়াসহ বিভিন্ন উন্নত মানের গোখাদ্য, মিনিকেট চালের খুদ, এক নম্বর খোল, ভাতের মাড়, সিদ্ধ ভাত, খেসারি ভুসি, গমের ভুসি, বুটের ভুসি খাওয়ানো হয় গরুগুলোকে। এছাড়া গরু পালনে প্রশিক্ষিত লোক নিয়োগের মাধ্যমে গরুকে পালন করা হয়।
ভাই, আমরা একটা জিনিস বলবেন।
সৌন্দর্য দেখতে তো এই কারণে চাহিদাটা এটার একটু বেশি, মানুষের আকর্ষণটা বেশি এটার উপর, ঠিক আছে। সাদা গরু দেখতে সুন্দর, আমার ভুসি আছে, বুটের ছোকলা আছে, পাউডার আছে, মানে আমরা যে খাবারটি খাওয়াই এটির মধ্যে কোনো ভেজাল নেই।
আপনারা
আমরা এটা সুস্বাদু খাবার খাওয়াই কারণেই মনে হয় গোস্ত।
খামারিরা জানান, এই গরু পালনে কোনো রকম ইনজেকশন বা গরু মোটা তাজাকরণের ওষুধ ব্যবহার করা হয় না। খামারিদের নিজস্ব মিলে ভাঙানো খোল, বিভিন্ন প্রকার ভুসি, কুড়া, চালের গুঁড়া খাইয়ে পরম মমতায় লালন পালন করা হয় এই গরুগুলোকে। খামারের ভিতরেই পরিবেশ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, বাইরের কাউকে খামারের ভিতরে ঢুকতে দেওয়া হয় না। মীরকাদিমের ধবল গরুর বৈশিষ্ট্য হলো এই সমস্ত গরুর চোখের পাপড়ি সাদা, নাকের সামনের অংশ সাদা, পায়ের খুর সাদা, লেজের পশম সাদা আর সারা শরীর সাদা হয়ে থাকে। এই সমস্ত ধবল গরুগুলো দেখতে একদিকে সুন্দর এবং অন্যদিকে এই সমস্ত গরুগুলোর মাংস খুব সুস্বাদু হয়। এগুলো এখন খামার থেকেই কিনে নিয়ে যাচ্ছেন ক্রেতারা। এই সাদা গরুগুলোতে সাধারণত 1 লাখ থেকে 10 লাখ টাকা পর্যন্ত দামে বিক্রি হয়ে থাকে। মুন্সিগঞ্জের কোনো হাটে এই গরু বিক্রি হয় না। আগে পুরান ঢাকার হাটে নিয়ে এই সমস্ত গরু বিক্রি করত খামারিরা। এখন পুরান ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তের লোকজন মীরকাদিমে এসে এই সমস্ত খামার হতে গরুগুলো কিনে নিয়ে যান।
মীরকাদিমের বেশ কিছু খামার ঘুরে দেখা যায়, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে খামারগুলোতে লালন পালন করা হচ্ছে এই ধবল গরু সহ বিভিন্ন জাতের গরু। জানা গেছে, মীরকাদিম পৌরসভার কুলুপাড়ায় ধবল গরু লালন পালন করার যে ঐতিহ্য ছিল তা ধীরে ধীরে কমে যাচ্ছে। খামারের গরুর সংখ্যা বৃদ্ধি পেলেও কালের বিবর্তনে মীরকাদিমের বিখ্যাত ধবল গরুর ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে। ভেজালযুক্ত খাবার দিয়ে গরু মোটা তাজাকরণ করে দ্রুত আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে কিছু অসাধু খামারি।
ফার্মে খুব ভালো ভালো গরু আছে, আমরা কোনো সুই মারি না, কোনো ট্যাবলেট খাওয়াই না। এর মধ্যে ভালো ভালো খাবার খাওয়াই, খরিল আছে, তারপরে গম ভুসি আছে, তারপরে বুট ভুসি আছে, এগুলো খাই আমরা গরু লালন পালন করি এবং আমরা কাঁচা ঘাস খাওয়াই, প্রচুর পরিমাণ কাঁচা ঘাস খাওয়াই, এমনি কোনো ভেজাল কোনো খাবার নাই। এর কারণে মীর কাদিমের গরু খুব চাহিদা, মাংসটা খুব স্বাদ লাগছে, এর জন্যে দূর দূর মানুষ কিনে নিয়ে যায় ফার্মে থেকে।
এই সমস্ত ধবল গরুগুলো মূলত কুড়িগ্রাম জেলার বুইমারি সহ বিভিন্ন হাট ও এলাকা থেকে ভারত ও ভুটানের আবাল, পশ্চিমা সাদা ষাঁড় ও সাদা গাভীর বাচ্চা কিনে আনেন মীরকাদিম খামারিরা। নিজের বাচ্চার মতো লালন পালন করেন, নতুন গামছা দিয়ে গোসল করানো হয়, সব সময় চোখে চোখে রাখা হয় গরুগুলোকে। লাভ লোকসানের কথা চিন্তা না করেই পুরানো ঐতিহ্য ধরে রেখে গরু লালন পালন করেন। বাবা দাদাদের ধবল গরু পালনের ঐতিহ্য ধরে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছেন অনেক খামারি।
ফার্ম আছে এখানে, আমরা এখানে খাওয়ান দাওয়ান করি, আমরা এখানে নিজস্ব ভুসি খাওয়াই, আমরা গম ভুসি খাওয়াই, বুটের ভুসি খাওয়াই, তারপর মহিষ নাকল খাওয়াই। আমাদের মেইল এটা মূল সম্বন্ধ, আমাদের মেইল আমরা উৎপাদন যেটা ভালো খাবার সেটা উন্নত মানের খাবার খাওয়াই আমাদের। তার জন্য আমাদের গরুর গোস্ত অনেক সুস্বাদু, স্বাদ অনেকই, অনেক দূরে দূরে আইসা গরু এখান থেকে নিয়ে যায়, আমগো হাটে নেওয়া লাগে না। যেরকম আগে মিরকাদিমের ঐতিহ্য রকম ঢাকা ছিল, এখন এখান থেকে আইসা ঢাকা থেকে অনেক মানুষ আইসা এখান থেকে অগ্রিম আগেই গরু নিয়ে যায়। কি জন্য গরু অনেক গোস্ত অনেক স্বাদ এখান থেকে। বা ইঞ্জেকশন দেই না, কোনো ওষুধ দেই না, কোনো ফুলানে কোনো বেদাল করি না আমরা। আমাদের এখান থেকে গরু অনেক বিভিন্ন হানে তো আইসা গরু নিয়ে যায় এখান থেকে। আমাকে এই খামারে মনে করেন এখন আর হাটে নিয়ে বিক্রি করানো লাগে না, এখান থেকে বিভিন্ন হানের থেকে গরু আইসা নিয়ে যায়। যেরকম নিজামুদ্দিন হাজারি আইসা গেছে বছর, আগের বছর এখানে আইসা গরু নিয়ে গেছে।
এ ব্যাপারে মুন্সিগঞ্জ প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর নজরুল ইসলাম বলেন, মুন্সিগঞ্জের খামারগুলোতে মূলত দেশি গরু বেশি দেখা যায়। এ জেলায় মোট ৫,০০০-এর মতো খামার রয়েছে। এর মধ্যে মীরকাদিমের গরুগুলোর চাহিদা বেশি। কুরবানির আগের ৬ মাস হতে এই গরুগুলোকে মোটা তাজাকরণ করতে শুরু করে খামারিরা। এই মোটা তাজাকরণ কাজে তারা গরুগুলোকে সবচেয়ে বেশি সবুজ ঘাস খাইয়ে থাকে।
খোল, নানা ধরনের ভুসি, চালের খুদ খাওয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় খামারে। মূলত স্বাস্থ্যসম্মত উপায়ে তারা গরু মোটা তাজাকরণ করায় এগুলোগুলো দেখতে খুব সুন্দর, আকর্ষণীয় ও মাংস সুস্বাদু হয়, এগুলোর চাহিদা বেশি। তিনি আরও বলেন, দেশি গরুতে চর্বির হার খুব কম থাকায় মাংসের পরিমাণ বেশি থাকে এবং সুস্বাদু হয়। মীরকাদিমের খামারিরা কখনোই মোটা তাজাকরণ ট্যাবলেট, ইনজেকশন, হরমোন ওষুধ ব্যবহার করেন না, যার কারণে এগুলো স্বাস্থ্যসম্মত ও সুস্বাদু। ডেস্ক নিউজ, Bikrampur chitra।